ইয়া রাসূলুল্লাহ, আজকে উহুদের ময়দানে আমার আব্বা ইন্তেকাল করছে, আজকে উহুদের ময়দানে আমার স্বামী ইন্তেকাল করেছে, আজকে উহুদের ময়দানে আমার সন্তান ইন্তেকাল করেছে। আমি এইগুলো পরোয়া করি না, আমি এইগুলো ভ্রুক্ষেপ করি না। কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পরে আমার আব্বার কষ্ট, আপনাকে দেখার পরে আমার স্বামীর কষ্ট, আপনাকে দেখার পরে আমার সন্তানের কষ্ট সব দূর হয়ে গেছে। আমার জীবনে আর কষ্ট নাই, কারণ আমার নবী বেঁচে আছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের মৃত্যুর কথা শুনে, শাহাদাতের কথা শুনে বনু দিনারের মহিলা সাহাবীটা পাগল হয়ে গেল, চিৎকার করতেছে। চিৎকার করতে করতে মহিলা সাহাবী উহুদের ময়দানের দিকে দৌড়াইতেছে। রাস্তার মধ্যে সাহাবায়ে কেরামের সাথে দেখা হলো, একজনের সঙ্গে দেখা হলো এবং জিজ্ঞেস করলো যে তুমি কোথায় যাও? তখন মহিলা সাহাবী বলল, শুনেছি আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, শাহাদাত বরণ করেছে, আল্লাহর রসুলের শাহাদাতের কথা শুনতেছি। তখন পথিমধ্যে ওই লোক মহিলা সাহাবীকে বলতেছে, শোনো, আল্লাহর রসুল ইন্তেকাল করছে কি করে নাই, শাহাদাত বরণ করছে কি করে নাই, এটা আমি জানি না, কিন্তু আমি এটা জানি যে তোমার আব্বা উহুদের ময়দানে শহীদ হয়েছে। আল্লাহু আকবার। তোমার আব্বা উহুদের ময়দানে শহীদ হয়েছে। ওই বনু দিনারের মহিলা সাহাবী বলে, রাখো আমার আব্বা, তোমরা বলো আমার নবী কেমন আছে। এই কথা বলে আবার সামনে অগ্রসর হলো। বনু দিনারের লোকটা একজনের সঙ্গে দেখা হলো, চিৎকার করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ করে চিৎকার করতেছে। আরেকজনের সঙ্গে দেখা হলো, তখন বলল, তুমি কোথায় যাও? বলল, উহুদের ময়দানে শুনছি নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদ হয়েছে। বলল, নবীজি শহীদ হয়েছে কি তা বলতে পারি না, কিন্তু তোমার স্বামী আজকে উহুদের ময়দানে শহীদ হয়েছে। আল্লাহু আকবার। তোমার স্বামী শহীদ হয়েছে। প্রথম খবর দিল তোমার আব্বা উহুদের ময়দানে শহীদ হয়েছে। দ্বিতীয় আরেকজন খবর দিল তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, শাহাদাত বরণ করেছে। তখন একই উত্তর দিল, রাখো আমার স্বামীর কথা, তোমরা বলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে। এই কথা বলে আবার চিৎকার করে উহুদের ময়দানের দিকে আগাতে ছিল। পথিমধ্যে আবার দেখা হলো আর একজনের সাথে। দেখার পরে একই উত্তর, একই কথা। তখন বলল, তুমি কি জন্য যাও? বলল, আল্লাহর রসুলের খবর নেওয়ার জন্য। বলছে, আল্লাহর রসুলের কি অবস্থা জানি না, তবে তোমার সন্তান, তোমার কলিজার টুকরা সন্তান উহুদের ময়দানের মধ্যে শহীদ হয়েছে।
মা চিৎকার করে বলল, রাখো আমার সন্তানের কথা, তোমরা বলো আমার নবীজি কেমন আছে। চিৎকার করতে করতে উহুদের প্রান্ত গিয়ে দেখলেন নবীজি একটা জায়গার মধ্যে, উঁচু জায়গার মধ্যে বসা। দৌড়ে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে মহিলা চিৎকার দিয়ে বলতেছেন, কুল্লু মুসিবাতুন বাদাকা জালাল, ইয়া রাসূলুল্লাহ, আজকে উহুদের ময়দানে আমার আব্বা ইন্তেকাল করছে, আজকে উহুদের ময়দানে আমার স্বামী ইন্তেকাল করেছে, আজকে উহুদের ময়দানে আমার সন্তান ইন্তেকাল করেছে। আমি এইগুলো পরোয়া করি না, আমি এইগুলো ভ্রুক্ষেপ করি না। কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পরে আমার আব্বার কষ্ট, আপনাকে দেখার পরে আমার স্বামীর কষ্ট, আপনাকে দেখার পরে আমার সন্তানের কষ্ট সব দূর হয়ে গেছে। আমার জীবনে আর কষ্ট নাই, কারণ আমার নবী বেঁচে আছে। আল্লাহু আকবার। আমার নবী বেঁচে আছে, আমার নবী বেঁচে আছে। তো গেছে তো গেছে, বাবা গেছে সমস্যা নাই, মরছে তো মরছে, স্বামী মরছে সমস্যা নাই, মরছে তো মরছে, সন্তান মরছে সমস্যা নাই, কারণ আমি আমার বাবা, আমার স্বামী, আমার সন্তান থেকেও আমার অন্তর দিয়ে আমার নবীকে ভালোবাসি। আল্লাহু আকবার বলে। মুসলমান ভাইরারে আমার, আমরাও তো নবীকে ভালোবাসি, আমরাও তো নবীকে ভালোবাসি। আল্লাহু আকবার। কিন্তু সাহাবায়ে কেরামের মতো না। কিন্তু আজকে দেখতে পেলাম, গতকালকে আমাদের গাজীপুর মাস্টার বাড়ি, গড়গড়িয়া মাস্টার বাড়ি, স্কয়ার মাস্টার বাড়ি বলে, দেখলাম গতকালকে ওয়ান লাইনের মধ্যে একজন মূর্তি পূজক, একজন হিন্দুত্ববাদী মূর্তি পূজক, আমার আপনার প্রাণ প্রিয় নয়নের মণি, কলিজার টুকরা, রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমরা দেখতে পেলাম সেই কটূক্তিকারী, সেই কুখ্যাত জাহান্নামীকে আমাদের মুসলিম জনতা স্কয়ার মাস্টারবাড়ি গাজীপুরের তারা গণধোলাই দিয়েছে, দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে তাকে দুনিয়া থেকেই পুরে জাহান্নামে পাঠিয়েছে। আল্লাহু আকবার বলে। গতকালকের ঘটনা, আল্লাহর নবীকে কটূক্তি করেছে, নবীজিকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ব্যঙ্গ করেছে, অশ্লীল বাক্য নবীজি সম্পর্কে বলেছে, যার কারণে তাওহীদ প্রেমিক, নবী প্রেমিক, বিশ্ব আশিক রাসূলের সেই উম্মতে মুহাম্মাদির তারা ইশক এবং মুহাব্বতের কারণে গতকালকে সেই কুখ্যাত ব্যক্তিকে পিটিয়ে জাহান্নামে পাঠিয়েছে। যদিও নিজেদের হাতে আইন তুলে নেওয়া ঠিক হচ্ছে না, কিন্তু নবীর আবেগ আর ভালোবাসা তো উম্মতের কাছে সবচাইতে বেশি, ঠিক কিনা বলেন? আমার নবীকে বকা দিবে, আমার নবীর সম্পর্কে খারাপ কথা বলবে, আর ও দুনিয়ায় বেঁচে থাকবে, এটা কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলেন?
মুসলমান ভাইরারে আমার, আল্লাহর রসুলকে সাহাবায়ে কেরাম ভালোবাসতেন, ভালোবাসতেন, আমরাও ভালোবাসি। আহা, আল্লাহর রসুলকে ভালোবাসি, কিন্তু আল্লাহর রসুলকে ভালোবেসে আমরা মুখে দাড়ি রাখতে পারি না। আল্লাহর রসুলকে ভালোবেসে আমি খ্রিস্টানদের পোশাক ছাড়তে পারলাম না, সুন্নতি লেবাস পরতে পারলাম না। আল্লাহর রসুলকে ভালোবেসে নবীর সুন্নত তরিকায় চলতে পারলাম না। আল্লাহর রসুলকে ভালোবেসে আমি দিন ইমান ইসলাম মানতে পারলাম না। নিজের মন মতো চলি, সুদ ঘুষ অন্যায় ব্যভিচার সব কিছুর মধ্যে লিপ্ত হই। আবার আমি দাবি করি আমি বিশ্ব আশিকের রাসূল, ঠিক কি না? দাবি করি আশিকের রাসূল। মেরে মুসলমান ভাই, ও মুসলমান ভাইদারে আমার, ও সুবর্ণতরী মুসলমান ভাইদারে আমার, আমরা একটু লক্ষ্য করি সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে কি পরিমাণ ভালোবাসতেন। দুইটা ঘটনা শোনালাম। একটা হলো বাবার চাইতে স্বামীর চাইতেও বেশি ভালোবাসে, বাবার চাইতেও বেশি ভালোবাসে। তালহার ঘটনাও শুনাইলাম, শুনাইলাম বনু দিনারের ঘটনাটা। নিজের জানের চাইতো সাহাবায়ে কেরাম নবীজিকে বেশি ভালোবাসতেন। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, একটু বুকে হাত দিয়ে বলেন, আমরা কি আমাদের জানের চাইতে নবীকে বেশি ভালোবাসি? মনে হয় না। এটা মুখের দাবি, মনে হয় না। তাহলে বলবেন হুজুর কেমনে বুঝলেন? বাস্তবে প্র্যাকটিক্যাল আমল নাই তো, প্র্যাকটিক্যাল আমল নাই। এটাই তো ভালোবাসার প্রমাণ। কে বলেছেন? নবীজি নিজেই বলেছেন আমাকে ভালোবাসো তো।